আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ফুলছাদ গাড়ি, আর এই গাড়িটিতে কালার করা হয়েছে ব্লু কালার। আর একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছিল যে ভাই আমি ফুলছাদ গাড়িটির একটি রিভিউ দেখান আমাকে, আমি দেখতে চাই গাড়িটি কেমন এবং গাড়িটির দাম কত আমাকে একটু জানাবেন। তো তার জন্যই বেসিক্যালি এই ভিডিওটি করা। তো আপনারা অবশ্যই ভিডিওটি যারা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওতে অনেক কিছু এই গাড়ি সম্পর্কে বলা হবে আর গাড়িটির দাম কত আপনারা সবকিছু এই ভিডিওতেই জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই গাড়িটিতে আপনারা দেখতে পাচ্ছেন এসএস এর গ্লাস ফ্রেম দেওয়া হয়েছে এবং এই গাড়িতে যে মিটার দেওয়া হয়েছে এটা হচ্ছে ডিজিটাল অ্যানালগ মিটার। আর ডিজিটাল অ্যানালগ মিটার যদি কারো পছন্দ না হয় তারা মোবাইল মিটার নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এখানে এসএস এর হ্যান্ডেল ইউজ করা হয়েছে, কাস্টিং এর চাপা ইউজ করা হয়েছে। চাপাগুলো কিন্তু খুব ভালো মানের, আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো মানের চাপা দেওয়া হয়েছে এখানে। আর এখানে কিন্তু দুপাশে দুটি বক্স দেওয়া হয়েছে টাকা পয়সা রাখার জন্য। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে দুটি বক্স, আপনারা কিন্তু তালা মেরে রাখতে পারবেন এই বক্সগুলো। আর এই গাড়িটির যে সিট আপনারা দেখলে খুব ভালো লাগবে যে এই গাড়িতে কোনো জয়েন্ট নেই, কারণ আপনারা যদি বাইরের কোনো গাড়িতে দেখেন তাহলে দেখতে পারেন যে এখান দিয়ে জয়েন্ট থাকে, কিন্তু আসলে আমাদের এই সিটে কোনো জয়েন্ট নেই ভিউয়ার্স। আপনারা দেখেন সামনে পিছনে কোনো জয়েন্ট নেই। আর এই গাড়িতে কিন্তু এসি কাটিং শিট দেওয়া হয়েছে। আপনারা ব্যাটারি এখানে যে বনাটে যে কাটিং এসি কাটিং শিট দেওয়া হয়েছে যাতে ব্যাটারি অনেকদিন পর্যন্ত লাস্টিং করে এবং ব্যাটারি যাতে গরম হলে খুব দ্রুত ঠান্ডা হয়ে যেতে পারে। আর এই গাড়িটি কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটি খুব সুন্দর। আর এই গাড়িটির সামনে তিনজন এবং পিছনে তিনজন, মোট ছয়জন বসতে পারবে। আর এই গাড়িটি কিন্তু ব্যাক সাইডে কিন্তু হিউজ পরিমাণে একটা জায়গা আছে যে তিনজন বসেও কিন্তু খুব সুন্দরভাবে শান্তিতে বসতে পারবে। আর এই গাড়িটি কিন্তু যে টায়ার দেওয়া হয়েছে এই টায়ার গুলো কিন্তু ছোট, মানে এগুলো হলো চোদ্দ চাক্কা। ইজি বাইকের ষোলো চাক্কা হয় আর এই টায়ার গুলো হচ্ছে চোদ্দ চাক্কার। আর এই গাড়ির সাথে আপনারা ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে পারবেন আমাদের থেকে। এই গাড়িটির প্রাইস রাখতে পারবো আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এর আগেও ভিডিওতে আমরা যে গাড়িগুলো রিভিউ করেছি ওগুলোর প্রাইসটাও বেড়েছে, এটার প্রাইসটাও বেড়েছে। তো আপনারা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই গাড়িটি নিতে পারবেন। আর যাদের এই গাড়িটি পছন্দ তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সাভার গেন্ডা, ল্যাবরেটরি কলেজের সাথেই। আর আপনারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর আপনাদের যদি কারো নতুন কোনো গাড়ির রিভিউ দরকার পড়ে আমাকে কমেন্ট করবেন বা আমাকে ফোন দিয়ে বলবেন যে ভাই আমি গাড়িটির রিভিউ চাই, আমি অবশ্যই করে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।